স্বৈরাচার পতনই শেষ কথা নয়, এটি নতুন বাংলাদেশ বিনির্মাণের একটি মাধ্যম বলে মন্তব্য করেছেন TIB নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সে সময় তিনি নতুন রাজনৈতিক দল গঠনেরও পরামর্শ দেন। আলোচনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বিজয়ের ধারাবাহিকতা রক্ষায় সবার কাছেই যেতে হবে। বিস্তারিত আবদুল্লাহ খান মুন্না রিপোর্টে।
গণতন্ত্র দিবস উপলক্ষে রোববার নতুন বাংলাদেশ গণতন্ত্র ও সুশাসন তরুণদের প্রত্যাশা শিরোনামে মুক্ত আলোচনার আয়োজন করে Transparency International Bangladesh. এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি এবং তরুণদের নিয়ে কাজ করে এমন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
তো আমাদের একটা রাজনৈতিক জনগোষ্ঠী ছাড়া, রাজনৈতিকভাবে সচেতন জনগোষ্ঠী ছাড়া আমরা যে চেঞ্জগুলো আসলে বাংলাদেশে চাচ্ছি, এটা আসলে কঠিন হবে।
ফ্যাসিবাদী শক্তি ছাড়া যারাই অংশগ্রহণ করেছে সকলেরই কিন্তু এটি একটি সরকার।
আলোচনায় অংশ নিয়ে তারা বলেন, জনগণের আকাঙ্ক্ষার কথা মাথায় রেখে রাজনৈতিক দলগুলোর রূপান্তর করতে হবে। সবার মতামতের মধ্য দিয়েই আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি হবে বলেও আশা করেন বক্তারা।
সকল স্বৈরাচারী রাষ্ট্রই হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল অবকাঠামোগত উন্নয়ন করতে গিয়ে তারা শিক্ষাকে আসলে ধ্বংস করে দেয়।
নতুন বাংলাদেশে আমি এটাই চাই যে আমি আমার কাজের জন্য কেউ যেন আমাকে চার্জ করতে না পারে।
আবার যা তা যদি না চাই আমরা, তাইলে আমরা কিভাবে চিন্তা করছি, আমরা কাঠামোগত চেঞ্জগুলো আমরা কোন জায়গা থেকে মানে চিন্তা করব, সেই জায়গাগুলো খোলামেলা আলোচনা হওয়া উচিত, সবার সাথে বসা উচিত।
বিগত সময়ে যারা ক্ষমতায় গিয়েছে তারাই রাবণ হয়েছে উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, মানুষের আস্থা ধরে রাখাই এখন বড় চ্যালেঞ্জ। কোনো ভুল দেখলে গঠনমূলক নির্দেশনা দেওয়ারও আহ্বান জানান তিনি।
আমরা এখন ক্ষমতাকে ভয় পাই এবং সবার মধ্যেই আছে যে ক্ষমতায় যে যায় সেই হচ্ছে রাবণ হয়। সবাই আমাদেরকে ডাউট করছে, সবাই। 24 পরবর্তীতে আস্থা মানুষ আমাদের মধ্যে ইনভেস্ট করতে ভয় পাচ্ছে। এটা মানুষের, আমি বলবো, বা জনগণের কোনো ভুল না, সেটা হচ্ছে তাদের অভিজ্ঞতার কারণ। তবে আমি আশাবাদী।
TIBর নির্বাহী পরিচালক বলেন, স্বৈরশাসকরা নিজেদের অপরাজেয় ভেবেছিলেন, তবে তারা বুঝতে পারেননি শিক্ষার্থীরা তাদের চেয়েও অপরাজেয়।
আমি ইতিমধ্যে বলেছি, লিখেছি যে একটা সময় যখন শ্রীলঙ্কাতে আন্দোলন,
তবে দলবাজি, দখলবাজি অব্যাহত থাকলে ফ্যাসিবাদী সরকারেরই প্রতিচ্ছবি হবে বলে মন্তব্য করেন তিনি।
নতুন বাংলাদেশের যে অভীষ্ট, সেটির ধারক হিসাবে যদি নতুন রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বিকশিত হওয়া অপরিহার্য বলে আমি মনে করছি।
দেশের রাজনীতিতে আর পরিবারতন্ত্র কিংবা দুর্নীতি ফিরে আসতে দেওয়া হবে না বলেও জানান আলোচনায় অংশ নেওয়া বক্তারা। Abdullah Khan Munna, GTV news, Dhaka.